সম্মানিত অডিয়েন্স, আমি এখন দেখাবো আমার মেয়েরা আমার জন্য অনেক কিছু রান্না করেছে। তো তারা কি রান্না করেছে আমার জন্য, আমাকে খাওয়াবে, তো সেটা দেখানোর চেষ্টা করবো, আমার সাথে। তারা খেলাধুলার মাধ্যমে বিভিন্ন জিনিস তৈরি করছে। প্রথমে কে বলবে? চমক, তোমার খাবার কোনটা? এটা এটা কি রান্না করছো? এটা এটা হচ্ছে নুডলস, সে নুডলস রান্না করেছে। এটা কি চামিচ? এটা কি চামিচ? আচ্ছা, এটা হচ্ছে চামিচ। তারপরে এটা কি?
দই।
ও, এটা দই, দই বানাইছে। তো দইটা খুলে দেখি মেয়ে কি বানাইছে। দই আবার রাবার দিয়ে, এটাকে রাবারটা দিছে। তুমি খোলো, তুমি খোলো, একজন একজন একজন। এই যে এটা হচ্ছে দই। দই কি দেওয়া টিস্যু দিয়া? হ্যাঁ, পানির মধ্যে টিস্যু দিছে, দইয়ের মতোই দেখতে। এই যে দই বানাইছে দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি? এটা কি?
এটা দই।
এটা কি? এটা
এটা দই। ছানা বানাইছি। ছানা।
ও ছানা। কাছে আসো, তুমি কাছে আসো। এটা হচ্ছে ছানা বানাইছে সে, এই জন্য আমার জন্য কি বানাইছে এটা? ছানা, দুধের ছানা, তাই না? এগুলা কার? মোহনের?
জি।
আচ্ছা মোহন। এই যে আমার আরেক মেয়ে কি বানাইছে দেখি। এটা কি আম্মু?
এটা দই।
এটা হচ্ছে দই। হ্যাঁ, এটা দই বানাইছে সে আমার জন্য। দই আমার খুব ফেভারিট, এই জন্য সে দই বানিয়েছে। যার একটা আছে, এটা কি?
রুটি।
এটা হচ্ছে রুটি। দেখেন, এটা হচ্ছে রুটি বানাইছে। আচ্ছা, তো এটা কি? এটা
এটা বল মাছের তরকারি।
ও, এটা হচ্ছে বল মাছের তরকারি। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। তো এটা কি? এটা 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 কি?
এটা পানি।
ও, এটা পানি। পানির মধ্যে এটা কি আবার ভিতরে কি দেখা যাচ্ছে?
পাতা পড়ে গেছে।
ও আচ্ছা, পাতাটা সরাই দাও, পাতা পড়ে গেছে। এটা হচ্ছে ওয়াটার, পানি। আর এটা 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 ও, এটা জুস বানাইছে আমার জন্য।
এটা জুস।
হ্যাঁ, দেখেন, তো তারা বাবার জন্য অত্যন্ত কষ্ট করে বিভিন্ন জিনিস তৈরি করছে। ধন্যবাদ তাদেরকে। তো তোমার কে বলছে রান্না করার জন্য, বাবার জন্য?
না।
নিচ থেকে বানাইছো?
জি।
এগুলো রান্না করছো কি দিয়ে রান্না করছো? গ্যাস নাকি চুলা?
চিলা।
চুলা। এটা মানে খেলনা খাবার, তাই না? ও আচ্ছা, তো মোহনা, তুমি যে বানাইছো কেমনে মাথায় আসলো যে জুস এগুলা কেমনে বানাইছো?
এগুলো এই আমি আমি তোমার যেগুলো ফেভারিট খাবার এগুলো আমি খেলনা দিয়ে বানাইছি।
মানে যেগুলো তৈরি করছো এগুলো আমার ফেভারিট খাবার। অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমার মেয়েরা আমার কি ফেভারিট খাবার, আমি কি খাইতে পছন্দ করি, এগুলো ওরা রান্না করছে। দেখেন কত কিছু রান্না করছে ওরা কষ্ট করে। ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ওদের প্রতিভা আছে, পরিবারে কিভাবে রান্না করতে হয়, কে কি খায়। আমার ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।